মুসলিমদের জন্য বিশ্বের দ্বিতীয় সর্বোচ্চ জমায়েত বিশ্ব ইজতেমার দ্বিতীয় ধাপের আনুষ্ঠানিকতা সোমবার থেকে শুরু হয়েছে। গেল রোববার আখিরি মোনাজাতের মধ্য দিয়ে শেষ হয় সুরায়ে নেজামের তত্ত্বাবধানে বিশ্ব ইজতেমার প্রথম ধাপ। ওই রাত থেকেই দ্বিতীয় ধাপে ইজতেমায় অংশ নিতে ময়দানে আসতে শুরু করেছেন দেশের বাইশ জেলার মুসল্লিরা। সংশ্লিষ্টরা জানিয়েছেন, দ্বিতীয় ধাপের ইজতেমা চলবে তিন ফেব্রুয়ারি থেকে পাঁচ ফেব্রুয়ারি পর্যন্ত। এতে যাত্রাবাড়ি, কেরানীগঞ্জ, মুন্সিগঞ্জ, জামালপুর, মানিকগঞ্জ, জয়পুরহাট, সিলেট, সিরাজগঞ্জ, মেহেরপুর, টাঙ্গাইল, পাবনা, নরসিংদী, সাভার, কিশোরগঞ্জ, কক্সবাজার, নোয়াখালী, গোপালগঞ্জ, ঝালকাঠি, বরগুনা, মাদারীপুর, শরীয়তপুর, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, নওগাঁ, বান্দরবন এবং ঢাকার একাংশ সহ বাইশটি জেলার সাথীরা অংশ নেবেন। এবারের ইজতেমা সুরায়ে নেজামের অধীনে দুই ধাপে অনুষ্ঠিত হচ্ছে। আগামী পাঁচ ফেব্রুয়ারি আখেরি মোনাজাতের মধ্যে দিয়ে শেষ হবে দ্বিতীয় ধাপ। V O D Bangla news desk.